Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকে হাজির হয়েছে একটা blogvideo নিয়ে। আজকে সোমবার, সকাল সকাল সব কাজ সেরে, শ্রাবণ মাসের প্রথম সোমবার, পুজো পাঠ সেরে তারপরে রান্নাঘরে আসলাম। মেয়ে গেছে ওয়াশরুমে, আমি চা খেয়েছি। ঠিক আছে, জলের আওয়াজ হচ্ছে কারণ পাইপটা এখান থেকে তো গেছে না, ভেতরে যদিও কলের আওয়াজ হচ্ছে। মেয়ে স্নান করছে, অফিস যাবে। এখানে কাজ অনেকটা গুছিয়ে রেখেছি, একটু দাঁড়াও। দেখো এখানে মাছ ভাজা আছে, এখানে আছে লেবু, শসা। মেয়ে চা খায়নি, তাড়াতাড়ি করে ঢুকে গেছে, দেরি হয়ে গেছে। এই নুনের কৌটোটা ধুয়েছি, বুঝেছো? নুনের কৌটো, ওই যে নুনের কৌটোটা ধুয়েছি। সকালে নুনের কৌটো না চ্যাটচ্যাটে হয়ে যায়, না ধুলে হয় না। তারপরে এই নুন ইয়ে ঢালবো, নুন এনে রেখেছে, নুন ঢালবো। আর এখানে আছে ভাত, আর এখানে আছে এই মাছ ভাজা, এটাই রান্না হবে, এই মাছ ভাজা। আর এখানে আছে চিকেন, শনিবার দিন চিকেন রান্না করেছিলাম, সেই চিকেন আছে। রান্না আগে পরে করবো, রান্না মানে পরে করব, মেয়ে আগে খেয়ে বেরোক। মেয়ে খেয়ে বেরোক, জামাই আসবে নিতে, নিতে এসে একসঙ্গে মনে করো অফিস যাবে। ওদের লাগেজ টাগেজগুলো আছে, নাহলে অফিস থেকে বাড়ি যাওয়ার কথা তো তখন তো তাড়া থাকে, তখন তো হয় না। আর সাথে লাগেজগুলো নেবে কি করে, তা লাগেজগুলো নেবে, আগে আসুক দেখি কি করে। মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে তৈরি হচ্ছে, আমি এখানে এসে বসলাম, তৈরি হোক। জামাই এসছে, ইয়েটে এগুলো ব্যাগট্যাগগুলো গোছাচ্ছে, ট্রলি ব্যাগটা নেবে। আর রাতে যাওয়ার সময় তো হবে না, তখন তাড়া থাকে, ওই জন্য এখন একটুখানি আগে এসছে, এগুলো নিয়ে একেবারে একসঙ্গে দুজনে যাবে অফিসে। মেয়েকে ছেড়ে ও ওর অফিসে যাবে। তা দেখি ও তৈরি হোক, রান্না একটু বাকি আছে, আবার দেখি কি করি, সেটাই কথা হচ্ছিলো কর্তামশাইয়ের সঙ্গে। মাছ তো ভাজা হয়ে গেছে, তোমার সঙ্গে শেয়ার করেছি মাছ ভাজাটা, হ্যাঁ শেয়ার করেছি। এখন ভাত করতে হবে তো আরও, মানে আরও মানে আবার ভাত করতে হবে। ভাত সকালে অল্প করা হয়েছিল, পরে আবার করতে হবে। তা তোমাদের দাদাভাই বলছে গরম গরম ভাত আর ঘি মাছ ভাজা দিয়ে খাবো, কত ভালোবাসে। আমি তো ক্যামেরা ঘুরিয়ে দেবো কিন্তু।
দাদাভাই বলছে?
আমিও ভালোবাসি গো দাদাভাইয়ের কথা কি, আমিও ভালোবাসি। হ্যাঁ বলো কি পানামা, বলো কি,
কিছু না। না না, ঠিকই তো বলেছে।
বলো। আমিও ভালোবাসি দাদাভাই, কেন আমি ভালোবাসি, আমার মেয়েও ভালোবাসে।
তা ও বলছে যে মানে ভাত যখন করতেই হবে, তা বলছে আমার তো ভাত দিয়ে গরম ভাত আর ঘি মাছ ভাজা দিয়ে আমার ভালো লাগে, তাহলে ঠিক আছে তাই খাবো। তা তুমি কি চাইছো না সেটা বলো, তাহলে তোমারটা একটা ঝোল করে দেবো।
আরে আমি তো কিছু বললামই না।
না আমার কোনো আপত্তি নেই। না বললামই না, না তাহলে তো আমার হেয়ালি কথাটার মানে বলো।
না, তুমি বললে দাদাভাই বলেছে যে আমি, হ্যাঁ বললাম তো।
হ্যাঁ দাদাভাই তুমি বলোনি তাহলে?
না তুমি ওরকম মানে স্পেসিফিক্যালি বললে তাই।
না আমিও বলেছি, আমি তো পরে বলছি, আমি কোনো কিছু ইয়ে করি না, আমিও বলেছি, তুমি তো জানোই আমারও ভালো লাগে ওই ভাজা মাছ ভাজা আর ঘি দিয়ে গরম ভাত। মাছের ঝোলের থেকে মাছ ভাজাটা ভালো লাগে। আমার মেয়েও ভালোবাসে মাছ ভাজাটা, আমার বেয়ানও ভালোবাসে মাছ ভাজাটা। আচ্ছা ঠিক আছে চলো। ওরা বেরিয়েছে? ফোনটা চার্জও নেই বুঝেছো, কালকে ভিডিও ওই তো বেরিয়ে গেছে।
লাইটটা জ্বালাও।
লাইটটা দাঁড়া, ওইটা নিয়ে উঠবি কি করে মা?
নিয়ে ওঠা
কোথা নিয়ে কোথায় উঠবো?
কোথায় উঠবে?
15% চার্জ আমার ফোনে।
তো ওটা কি করছো ফোনটাকে?
চার্জ দাও, এক্ষুনি তো কারেন্ট চলে যাবে আবার।
আজ বসাবো, তোরা বেরোলেই বসাবো। ওই ফোনটার এটা তো ঠিক না।
না, জুতো কোথায়?
এই তো,
আর নতুন জুতোটা দিয়েছে তোমাকে?
ওই তো
এই তো।
ও ওইখানে
নিচে নিচে।
রাখ ওখানে ব্যাগ রাখ।
কেন আবার ধরছো বেকার?
তাও নিচে করে নে, আঙুল দিয়ে দেখে নে পারসোলা টারসোলা আছে।
পর্দা দিয়ে দাও তো জানি। ফ্যানটা চলছে, ঘরটা ঠান্ডা আছে এটুকু থাক।
মাছ
কালকে খোলা হয়নি, ঘরটাও পোছা হয়নি, কালকে পুছেছি, আজকে পোছা হয়নি।
বৃষ্টি পড়ছে।
12টা থেকে শুরু হবে।
রোদ বেড়েছে, 12টা
হ্যাঁ বৃষ্টি শুরু হবে
আজকে বৃষ্টি হবে,
থেকে ঝড় বৃষ্টি হবে।
না, ঝিরি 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 করে একটা হাওয়ার সঙ্গে, আর খুব হাওয়া দিচ্ছে।
ঝড় বৃষ্টি হবে আজকে।
আমার ভুল হলো, আমি জানলাটা প্রতিদিন দিয়ে আসি, আজকে ঠাকুরের জানলাটা দিলাম না।
আজকে কালকে,
আমার তুই দিয়েছিস?
আজকে কালকে।
আমি কি করে দিতাম?
না তুই দিতিস না, তুই পারতিস না। বাবন তো ঢুকবে সেই 3টে কোটা।
না না, 1:30টার মধ্যে ঢুকে যাবে।
আমাদের ওখানে দরকার নেই,
আচ্ছা
হ্যাঁ অফিসে
আমাদের অফিসের ওখানে, অফিসের ওখানে ঝিল,
পুরো নিউ টাউনেই তোমার ঝড় বৃষ্টি হবে।
এটা নিউ টাউন, ওটা
এটা নিউ টাউন চালু হয়ে যায় ওই মহিষবাথান, ওখান থেকে চালু হয়ে যায়।
তো এটা তো নিউ টাউনের মধ্যেই পড়ছে।
এটা মহিষবাথান ওখানে।
মহিষবাথানটা কি নিউ টাউনের মধ্যে পড়ছে?
মহিষবাথান ইস্টার্ন ক্লেভ, মহিষবাথান সব এক, মানে কেষ্টপুরের পেছন দিকটা।
হাত ধো বাবা।
না না, ওই মহিষবাথান কোথায়?
মহিষবাথান একটাই আছে ওইখানে,
এই পারটা না, আমি এই পারটা বলছি।
আচ্ছা হাত ধো।
যে পারই হোক মহিষবাথানই ওটা।
হ্যাঁ, আমি এই পারে ডান দিকের সাইডটা বলছি, যেটা
ওটাকে নিউ টাউন বলে না, আর যাই বলে।
না ওটা নিউ টাউনে পড়ে যায়, ওটা লেকটা
এমন কানের পড়লি না মা?
না, গরম লাগছে।
ওপারে হয়ে যায়।
আচ্ছা।
ফুল কই কানে
আর যেটা এইদিকে,
সব ওষুধ টষুধ নিয়েছিস তো ঠিক করে? হাতটা ভালো করে ধুস।
খুলে যাচ্ছে।
এইদিকে ওই কমান্ড অফ হসপিটাল ওখানটা ওইদিকে আমার ওইটা কমান্ড হসপিটাল ওটা।
আর ওই ছোট ব্যাগটা প্যান্টে বলছি।
সাবধানে যাস, হাত পা ধো। বাইরে মুষল ধারায় বৃষ্টি হচ্ছে, অন্ধকার ছিল বলতো তো। আমি জামা কাপড়গুলো নিয়ে আসলাম, শুকনো জামা কাপড়গুলো নিয়ে আসলাম, খেয়ে উঠলাম, বুঝেছো? খেয়ে উঠলাম, দাঁড়া এটা পড়ে গেছে চশমাটা। খেয়ে উঠলাম, খুব ভালো খেয়েছি, খুব ভালো খেয়েছি, গরম গরম ভাত আর ঘি আর মাছ ভাজা, বুঝেছো? দাঁড়াও বাইরে বৃষ্টিটা দেখি একটু, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কি, দাঁড়াও দিয়ে দিই, এদিক থেকে না হেসলা আসছে। শ্রাবণ মাস, বৃষ্টি তো হবেই। জানলাটা দিয়ে আসো তো, ল্যান্ডিং এর জানলাটা, জল পড়তে পড়তে দিয়ে আসো একবার জানলাটা। বেশ ভালো বৃষ্টি হচ্ছে, অন্ধকার। আবার সন্ধ্যাবেলা আসছে, হ্যাঁ সন্ধ্যাবেলা আসছে। গুড ইভিনিং, সন্ধ্যে দিয়ে চলে এসেছি। এই এখানে চা বসিয়েছি, এবার নুনটা ঢালতে হবে। নুনটা এই যে কৌটো যতটুকু ছিল তো এটা ঢেলে রেখেছি, নুনের কৌটোটা তো পরিষ্কার করেছি আজকে, নুনটা ঢালবো। এই দেখো শুকিয়ে গেছিলো, তাও না একটা বর্ষাকাল না, ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে একটা থাকে। দেখো নাহলে পুরোনো নুনের মধ্যে রাখলেই নুনটা আবার ইয়ে হয়ে যাবে, স্যাঁতস্যাঁত হয়ে যাবে। ঢেলে ফেলি। দেখো সকালে পেয়ারা ভিজিয়েছিলাম, যে পেয়ারা কাটবো, পেয়ারা মেয়েকেও দেবো আমরাও খাবো, খাওয়া হয়নি, পেয়ারাটা ঢুকিয়ে রাখতে হবে।
জানি। এই যে চা, চা খেয়ে নিয়ে। ফোনটা চার্জ থেকে খুলে নিয়ে গেছিলাম, এই আবার চার্জে বসিয়ে দিলাম, চার্জ নেই একদম। মায়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম, বলতে বলতে কর্তামশাই ঢুকলো ঘরে। আমি এদিকে ভিডিওটা তাহলে আজকে তো এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। শুভরাত্রি, ভালো থেকো, টাটা।